আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আজকে কোনো ইন্ট্রো ছাড়া নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ব্যস্ততার কারণে গত কয়েকদিন ভিডিও দিতে পারিনি। প্রিভিয়াস যে ভিডিওটি গিয়েছে সেটার ধারাবাহিকতায় আমার বোনের মেয়েরা এসছে, ওরা সৌদি যাচ্ছে, তো ওই অংশ থেকেই আসলে শুরু করছি আজকের ভিডিওটি। আশা করি শেষ পর্যন্ত দেখলে বোর হবেন না, ভালো লাগবে। ইলমা আসার সময় কিছু আনতে পারিনি, তাই ওর ভাইদেরকে দিয়ে অর্ডার করিয়ে একটা পিৎজা নিয়েছে। আমি নিষেধ করা সত্ত্বেও বিলটা আমি দিয়ে দিতে চেয়েছি, ও জোর করেই দেয়নি। তো যাই হোক, ভাইদেরকে ট্রিট দিয়ে খাইয়ে ওরা সহ আমার বোনেরাও এসেছে, এসে খেয়ে দিয়ে সবাই রেডি হচ্ছে এখন। এই যে টিফিন বক্সে টিফিন ঢুকিয়ে নিয়েছে ছোটো মনিটার জন্য। আর এই টিফিন বক্সটা আমার পেজে আছে, অনেকেই নিতে চাচ্ছেন, নেবেন, আশা করি উপকার আসবে। তো এখন হচ্ছে দশটা বাজে, ওরা সবাই রেডি, কারণ দুইটা একটা পঁয়তাল্লিশে ওদের ফ্লাইট। তো একটু আর্লি বের হচ্ছে, নতুন মানুষ যাচ্ছেন বাচ্চা নিয়ে। তো সব কিছু রেডি করে এখন ওরা বের হচ্ছে আর সবার থেকে বিদায় নিচ্ছে এই আর কি। আল্লাহপাক কখন আনে। ওরা হচ্ছে রিয়াদ যাচ্ছে, সৌদিতে আর কি, সৌদি রিয়াদে। ওর হাজব্যান্ড ওখানে এই তো বিজনেসে একটু টুকটুক করে বিজনেসও করে, আবার জবও করে। তো আমাকে যেতে বলেছিল, কিন্তু আমার বেশি একটা ভালো লাগছে না শরীর, আবার গাড়িতেও হবে না, তো সব মিলিয়ে আর কি আমি যাচ্ছি না। আমার হাজব্যান্ড সহ ওরা সবাই, আমার বোন সহ সবাই যাচ্ছে এগিয়ে এয়ারপোর্ট দেওয়ার জন্য। তো সকালে আসলে ওরা আটটা, আমাদের দেশের আটটায় পৌঁছে গিয়েছে আলহামদুলিল্লাহ, সুস্থভাবে, কোনো ঝামেলা ছাড়াই। তো এটা হচ্ছে আরও দুই দিন পরের একটা ভিডিও দিয়ে শুরু করছি, কারণ পরের দিন আমার বোনেরা ছিল, ওনারা পরের দিন বিকেলে গিয়েছে, আর ভিডিও করার সুযোগ হয়নি, কথাবার্তা এই সেই করে করে সময় চলে গিয়েছিল। তো এটা আমি আরও দুই দিন পরের একটা ভিডিও এটার সাথে, মানে আজকের ভিডিওর সাথে অ্যাড করলাম, কারণ ওই ভিডিওগুলো ছিল ধারাবাহিকতা, এরপরে আর ভিডিও করা হয়নি। এখন সকালবেলা একটু কারি পাতার গাছ থেকে কারি পাতা নিয়ে একটু সবজি ভেজে নিচ্ছি, মিক্স একটু দুই তিনটা সবজি দিয়ে এই ভাজিটা করে নিচ্ছি আর কি। এখানে একটু রসুন থেতলে দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, একটুখানি হলুদ, একটুখানি মরিচ গুঁড়ো আর একটু লবণ পরিমাণ মতো দিয়ে একটু রেগুলার যে মশলাগুলি আমরা দিই সব কিছু দিয়ে একটু ভেজে তারপরে সবজিটা করে নিচ্ছি। মশলা পেঁয়াজগুলি ভালো করে ভেজে এখন সবজিটাও ঢেলে দিচ্ছি। সবজিটা একটু মশলার সাথে মিক্স করে তারপর ঢাকনাটা দিয়ে দিব।
অনেক ব্যস্ততা আসলে আমার দিন যাচ্ছে, যার কারণে গত দুই তিন দিন কোনো ভিডিও দিতে পারিনি। আমি একটা শোরুম দিচ্ছি আমার বিজনেসের আন্ডারে আর কি, ফার্স্ট মানে আমারই, <laughs> তো সেটার সব কিছু দেখাশোনা এবং আমার বিজনেসের যেহেতু সেহেতু আমার টাকা পয়সার যোগান দেওয়া সবই আমি ম্যানেজ করছি। কারণ আমি চাচ্ছি আমার এইবারের মানে শোরুমে যত কিছুই লাগুক সেটা আমি হ্যান্ডেল করব এবং আমি সব কিছু বহন করব। দেখি কতটুকু পারি। তো এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার প্রচেষ্টায় আমার ইনভেস্টে চলছে, বাকিটা আল্লাহ ভালো জানেন এই আর কি। তো ওখানে আসলে যেহেতু শোরুমটা দিচ্ছি নিজের মতো করে মন মতো করে দেওয়ার চেষ্টা করছি অল্প খরচে আর কি, তো সেটা ইনশাল্লাহ দেখতে পাবেন। তো আজকে যেহেতু একটু ঝামেলা, আমি বাইরেও যাব, আবার সব কাজ গুছিয়ে ঠিক করে যেতে হবে, এই জন্য খুশিকে অন্য একটা কাজ বাদ দিয়ে বললাম যে রুটি বেনে মানে বেলে দিতে আর কি, রুটি বানিয়ে দিতে। আর চেকেও দিচ্ছে ও সাথে সাথে, আমিও সাথে সাথে ওকে হেল্প করছি, সেকেও নিচ্ছে আমিও, ও ফাঁকে আবার নিচ্ছে। আর এদিক দিয়ে আমি আমার অন্যান্য কাজগুলিও করছি ঘরের। এর ভিতরে ভাজিটা হয়ে গিয়েছে, আমি এখন বেড়ে নিব। আর এই কুকিং এটা হচ্ছে একদম সিরামিকের, কুকও করা যায় আবার সার্ভও করা যায়। এটা আমি সৌদি থেকে এনেছিলাম। তো ছোট্ট পাতিলে কখনো কখনো হয়তো অল্প একটু মরিচ করা, তারপরে একটুখানি কিছু করা করা যাবে, তো সেটা আমি দেখাবো। তো আসলে এগুলি এনে রেখেছিলাম, ইউজ করা হচ্ছে না, ভাবলাম যে না ইউজ করি, না হয় হবেও না, এই এই দিন করব ওই দিন করব করে করে হয় না। তো এখন বের করে নিয়েছি ধুয়ে, এখন ভাজিগুলি নিয়ে নিয়েছি। তো রুটি ভাজি মানে রেডি, এখন শুধু একটু ডিম পোস্ট করে নিব। তো এখন মুত্তাকি আমি আর আমার হাজব্যান্ড খাবে, মুনতাসির এখন খাবে না বলতেছে, তো আবার পরোটা খাবে বলতেছে, দেখা যাক ওকে পরে পরোটা মানে একটু পরে আর কি পরোটা চেকে দিব। তো আমার হাজব্যান্ড আবার ফ্রিজগুলি ধোয়ার জন্য <laughs> বেসিনে নিয়ে যাচ্ছে, উনি এগুলি ধুয়ে নেবে। আমি ধোয়া তারপরও ধোয়া দিয়েছি, তারপর ধুয়ে নিচ্ছি আর কি। তো আমাদের তিনজনের জন্য তিনটা ডিম পোস্ট করে নিচ্ছি। তো যেহেতু কাঠের কাজ করাবো দোকানে, কাঠের মিস্ত্রি আসা, তারপরে ওখানে অনেকগুলো পারপাস, গ্লাস মিস্ত্রি, কাঠের মিস্ত্রি, তারপরে হচ্ছে ওখানে ছাউনি দেওয়া লাগবে। মানে আমাদের মহল্লার ভিতরে আর কি যেখানে আছি ওখানেই দিচ্ছি, কোনো বড় শোরুম না বা বড় কোনো ইয়েতে না, শপে না আর কি। তো যাই হোক, এখন আমরা আগে খেয়ে নিই, তারপর অন্য কথা। খুব খিদেও লেগেছে।
আর চা বসিয়েছি, চার পানি আর কি বসিয়ে তারপর খেতে বসেছি। তো এখানে একটু গতকালকের মুরগির গোশত আছে, তো মুত্তাকিকে বলতেছি ওইটাতে ইয়ে কর, ও ওটাতে বসবে, তো এই জন্য ওটা আলাদা করে নিচ্ছি। আর খুশিকে ডিরেকশন দিচ্ছি কোথায় কী কাজ করবে এই ফাঁকে, তো ও ওর কাজ করছে। ও আসলে দেরিতে আসে, ইদানিং বকা দিয়েছি যাতে করে তাড়াতাড়ি আসে, তাড়াতাড়ি কাজ শেষ হয়। ওর জন্য আমার টেনশন লাগে ও কী কাজ করতেছে, আমি না থাকলে আবার মানে ওকে রেখেও মানে যাওয়া যেতে ভালো লাগে না, কারণ ও কি কাজ করবে না করবে আমার চোখের সামনে না হলে আমার সেটাও ভালো লাগে না। তো বকা বলতে ধমক দিয়েছি আর কি, তুমি যদি সকালে না আসো তাহলে আমি লোক আরেকজন রাখতে হবে, এটা ছাড়া আমার উপায় নেই। তো এগুলো বলার পরে এখন সাড়ে আটটা নয়টার দিকে বা আটটার দিকে এরকম আসে আর কি, যখন ও আসে তাও ভালো, না হয় ও এগারোটায় আসে সাড়ে এগারোটায় আসে, তখন তো আমার আসলে সারাদিন ওর জন্য ওর পিছনে বা ওর সাথে থাকতে হয়, বা ও কাজ করে শেষ করবে কখন এটা টেনশন থাকে। তো যাই হোক, এখন মোটামুটি শিথিলতা আসতেছে, আল্লাহ জানে এই শিথিলতা কতদিন থাকে। তো নাস্তা খাওয়া শেষ, ও বেসিনে কি যেন করতেছিল খুশি, আর এদিক দিয়ে আমি চা বানিয়ে নিচ্ছি। এই ছোট্ট একটা প্যাকেট কোত্থেকে কী কিসের সাথে এসেছিলো আসলে, এখন দেখতেছি অনেক ভালো এটা, মানে মশলা দেওয়া, গরম মশলা দেওয়া। আর এই যে ছোট্ট একটা বেলসা টাইপের চামচ, এক চামচ উঠে, তো এক চামচ পরিমাপে এটা দিয়ে দেওয়া যায়। তো চা পাতাগুলো আমার ইয়ে চায়ের সাথে মিক্স করে নিয়েছি, এই তো চা করে নিচ্ছি, করে নিয়েছি। আর হচ্ছে মুনতাসির পরোটা খাবে, ওর জন্য পরোটা সেঁকে নিয়েছি। তো আমাদের চা খাওয়া শেষ। এরপরে আসলে তোষক একটা হচ্ছে বাড়তি অতিরিক্ত আছে, তো সেটা বড়, আর এটা তো আমাদের খাটের উপরেই ছিল, এটা ঠিকঠাক মতোই ছিল। তো যেটা বড় ওইটা আবার আমার বড় ছেলের রুমে কেটে সেট করব, তো সেটার বিষয়টা পরে বলছি। আর এদিক দিয়ে দোকানে এসেছি এর ভিতরে কাজগুলি বুঝিয়ে দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে উপরে সিলিং লাগিয়েছি, পিভিসি বোর্ড দিয়ে যে সিলিংটা লাগায়, আর মানে ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে করা আর কি। তো পার স্কোয়ার ফিট সত্তর টাকা করে সব কিছু দিয়ে লাগানো টাগানো সহ আর কি। তো এইভাবে সিলিংটা করছি একদম সাদা প্রিন্ট করা, তো ওইটাই দিয়েছি। আর আব্দুর রহমানদেরকে ডাকিয়েছি, ওদেরকে ওদের কাজ বুঝিয়ে দিচ্ছি, আমার হাজব্যান্ডও আছে, আমাদের স্টাফ আছে, সব কিছু মিলিয়ে আর কি কাজ বুঝিয়ে দিচ্ছি। ওরা কাজ করবে আমার প্ল্যান মতো, আমি যেভাবে ডিরেকশন দিচ্ছি ওইভাবে ওরা ওদের মতো মানে ওরা করবে আর কি আমার মন মতো। তো এটা হচ্ছে অনেক লম্বা একটা দোকান। পিছনের সাইডটা আমার প্ল্যান হচ্ছে একটা টেইলারিং বসাবো, আর সামনের দিকটা আমার প্রোডাক্টের জিনিসপত্র দিব।
তো এটা হচ্ছে এখন ছাদে চলে এসেছি এই লোক দিয়ে আমি তোষকগুলি আমার এই যে যেটা সবুজ কালার প্রিন্ট, এটা বড় ছিল দুই দিকে, লম্বায়ও চড়ায়ও, তো ওইটাকে ছোট করে যেই ভিতরের ইয়েগুলি বেরিয়েছে সেইটা আমার তোষকের ভিতরে, আমার তোষকটা ধুনিয়েছি আবার, আর ওই তুলাগুলি এটার ভিতরে দিয়েছি আমারটাতে আর কি, ওটা ছোট করিয়েছি। ওটা হচ্ছে আমার বড় ছেলের খাটে দিব, ওটা অনেক বড় ছিল, ওটা আমার ফেনীর ফ্ল্যাটের একটা তোষক ছিল, তো এটা এতদিন ইউজ করা বেশি একটা হয়নি, তো ভাবলাম যে এটা ম্যাট্রেসের উপরে এটা দিয়ে দিব বড় ছেলের রুমে। তো আমি দেখতেছি, আমি নিচ থেকে এসেছি এই জন্য বোরকা পরা, তো মুনতাসিরও আছে এর ভিতরে। তো ওর সাথে ওকে আমি মাপ দিয়ে দেখাতে বলছি, মনে হচ্ছে এক সাইড চিক আরেক সাইড মোটা, তো এই জন্য মাপ দিয়ে আমাকে দেখাতে বলতেছি, তো এই আর কি। তো দুই সাইডে কেটে ওরা যে তুলাগুলো বেরিয়েছে সেটা তো আমার তোষকে দিয়েছে, আর এটাকে চিকন করে নিয়েছি। তো এই কাজটা একটু ইম্পর্ট্যান্ট একটা কাজ ছিল, মানে আমার ছেলের রুমে দিতে পারতেছি না, আবার এই তোষকটা কোথায় রাখবো, আমার পাশের ইউনিটটা ভাড়া হয়ে গেছে ছোট্ট ফ্ল্যাটটা আর কি। তো এই জন্য অনেক জিনিস আমার মানে গুছিয়ে রাখার ব্যবস্থা করতে হচ্ছে, তো যার কারণে অনেক ব্যস্ততা যাচ্ছিল এই দিনগুলি আর কি, এই জন্যই আসলে ভিডিও দেওয়া হয়নি। তো এইভাবে এই তোষকগুলি ঠিকঠাক করা আমি ওই লোককে এক হাজার টাকা দিতে হয়েছে। তো যাই হোক, একটা কাজ বড় হয়েছে, এটা শুকিয়ে যাওয়ার পরে তোষকগুলি শুকিয়ে অনেকক্ষণ মানে বিকেল পর্যন্ত শুকানোর পরে এখন বাসায় এনেছি। আনার পরে এই তো ঝাড়া টাড়া দিয়ে বিছানাটা করা। আজকে চিন্তা করতেছি কিভাবে ঘুমাবো, মনে হয় মানে রুটির মতো ছাকা হয়ে যাবে আমাদেরকে। উপরের দিক থেকে গরম আসতেছে, তোষকও গরম, আল্লাহ ভালো জানে কিভাবে ঘুমাবো।
তোষক ধুনানোর কারণে এখন একদম মানে ছোট হয়ে গেছে, মানে ইয়ে হয়ে গেছে আর কি, উপর দিকে মোটা হয়ে এই সাইডে ছোট হয়ে গেছে। তো অসুবিধা নেই, এগুলো কিছুদিন পরে আবার বসে যাবে, মানে সমান হয়ে যাবে জাজিমের সমান। তো আমি তো আমার চাদরটা এটা দুই দিন আগে বিছিয়েছি, এর জন্য আর চেঞ্জ করছি না, ওইটাই আবার বিছিয়ে দিচ্ছি আর কি। তো এটা একটা অতিরিক্ত কাজ এই কয়েকদিনের ভিতরে। যাই হোক, তারপরেও ঘর গুছানো হয়েছে।
এখন যে বক্সটি দেখতে পাচ্ছেন এটা এসছে গিফট আমার জন্য, আমার আপনাদের মতোই আমার এক প্রিয় বোন, ভিউয়ার্স বোন, আবার উনি আমার বড় একজন কাস্টমার, বড় একজন ভক্ত আমার। তো উনি আবার আমার জন্য আমার ওনার প্রোডাক্ট ডেলিভারি গিয়েছে, তো আসার সময় আমাদের ডেলিভারি ম্যানের হাতে এই বক্সটি ধরিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমের আচার, তো আমি একটু খেয়ে দেখব, নিশ্চয়ই অনেক মজা হয়েছে। মানে একদম কচি আম দিয়ে বানানো আর কি, একদম ফ্রেশ এবছরের। তো আমার কাছে অনেক লোভ লাগতেছে, অলরেডি জিভে পানি চলে আসছে। হুম, দারুণ হয়েছে। এটা দিয়ে খিচুড়ি খিচুড়ি খেতে অনেক ভালো লাগবে।
দারুণ। আমি এরকম পছন্দ করি, কারণ হচ্ছে মিষ্টি আচার আমার ভালো লাগে না। একটু টক হলে যে কোনো সময় একটু মাথা ঘুরায়, তারপরে একটু মন চায় যে টক কিছু খেতে, তখন এই ধরনের আচারগুলি এই মানে এটা যেরকম হয়েছে একদম অনেক বেশি টকও না, আবার অনেক বেশি মিষ্টিও না, একদম টক আর হালকা একটু মিষ্টি এরকম আর কি, খুবই টেস্ট হয়েছে। এটা আমার খুব পছন্দ এই ধরনের আচার, কারণ হচ্ছে মাথা এক এক সময় একটু কেমন যেন লাগে, তো এই ধরনের আচার খেতে ভালো লাগে। আবার পরোটা দিয়ে, তারপর হচ্ছে খিচুড়ি দিয়ে এই ধরনের আচারগুলি খুবই টেস্ট হয়।
তো প্রিয় বড় আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্যান্টনমেন্ট থেকে আমার জন্য এই উপহারটি পাঠানোর জন্য অসংখ্য শুক্রিয়া।
আমরা এখন ছাদে যাচ্ছি, কফি খাবো। কফি খেতে খেতে ব্ল্যাক কফি, একটু আমাদের গাছগুলি দেখব। সবাই এসে চলে গেছে অলরেডি গাছে পানি দিয়ে। এই অনেক গাছ, আমাদের গাছ হচ্ছে এগুলি।
ছাদে এসে দেখি অনেকগুলো গাছ অ্যাড হয়েছে ছাদে। সেটা হচ্ছে আমাদের নিচে বরাবর সাততলার ভাবিরা এসেছেন, তো ওনাদের গাছগুলি এক সাইডে রেখেছে। তো দেখেই বোঝা যাচ্ছে গত দুই দিন ওনারা এই গাছে পানি দিতে পারেননি, কারণ হচ্ছে বাসা গুছানো, বাসার সব কিছু মেনটেন করে গাছের প্রতি যত্ন নেওয়ার মতো অবকাশ বা সময় পাচ্ছিলেন না, বোঝাই যাচ্ছে। তো আমি ভাবলাম যে না, আমি যেহেতু গাছে পানি দিচ্ছি ওই গাছগুলিতেও পানি দিয়ে দিই, কারণ গাছে তো দোয়া করবে। ভাবিরা হয়তো দেখবে না, দেখতেছে না, কিন্তু গাছগুলি যে পানির অভাব অনুভব করছে, পানি খেতে ফেরে ওরা আমার জন্য দোয়া করবে সদগায়ে জারিয়ে। তো এই জন্য ওনাদের গাছগুলি যেগুলিতে এখন দিচ্ছি এগুলি হচ্ছে ভাবিদের গাছ। তো আমি মানে এই দিন থেকে শুরু করে পরের দুই তিন দিনই দিচ্ছি। আজকে বিকেলেও যাব, যদি দেওয়া ওনাদের না হয় দিয়ে দিব আর কি, এরকম প্ল্যান। কারণ গাছগুলি খুবই যত্নের গাছ, অনেক ভালো গাছ। যাই হোক, আমাদেরগুলোতেও গাছ পানি দিয়ে দিয়েছি, দিয়ে এখন বাসায় চলে যাব। তো যারা আগে যাওয়ার আগে এই যে মুন্তা মুন্তাসিরের রুমের বারান্দা এটা, তো ও কিছুক্ষণ বারান্দায় ছিল, তো যাওয়ার পরে আমার মনে হলো যে একটু ভিডিও করি। তো কেমন ছিল আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।